এখন সূর্যি মামা দেখেছো কতটা সকাল সকাল উঠে পড়েছে। একটু বেলার দিক করে সূর্যি মামা চলে যাবে, তার মানে বৃষ্টি চালু হয়ে যাবে। একটা বাড়ির বউ সকাল সকাল কাজ ঘুম থেকে উঠলেই দেখতে পাও, হয় রান্নাঘরে নাহলে কলপাড়ে বসে আছে। আর আমার সকালটা শুরু হয় কি বলো তো, কলপাড় থেকেই শুরু হয়। রান্নাঘরের কাজটা আমি রাত্রেই মিটিয়ে রাখি, ওদিকটাতে আর যাই না, গুছিয়ে গাছিয়ে রেখে দিই। শুধু খাবার রাতের বাসনগুলো থাকে, ওই নিয়েই কলতলায় চলে গেলাম। কলতলায় গিয়ে কাচা ধোয়া, বাসন ধোয়া, স্নান করা সব কিছু সকালবেলায় করতে হয় আমার কাজ এটা। দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে রবিবার, অনেক কাচাকাচি করেছি, দুই বালতি দেখলে তো কাচাকাচি করেছি। পাশের বাড়ির পাশের বাড়ির ছাদে কত ফুল ফুটেছে দেখালাম তোমাদের। আমাদের বাড়িতে অতটা মানে ফুল নেই, গাছ কম। যাই হোক, দীপের বাবা, দীপদিশার বাবা আজকে বাড়ি যাবে, তো সেই হিসেব মতো ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে দিচ্ছি। ব্যাগ বলতে কিছুই নেই, আমার শ্বশুরমশাইয়ের কিছু বাজারের ব্যাগ আছে, তো ওই যায় প্রত্যেকবারই কিছু না কিছু নিয়ে আসে, তো ওইগুলো আছে। আর টিফিন কৌটা কেন দিলাম বলো তো, আজকে পূর্ণিমা, প্রসাদ আনতে বলেছি আমি, আমার প্রসাদ খেতে ভীষণই ভালো লাগে, তো সেই জন্যই টিফিন কৌটা দুটো দিয়ে দিলাম। যাচ্ছি যখন পূর্ণিমার দিনে, তো নিয়েই এসো। যাই হোক, ওর বাবা তো চলে গেল, এদিকে আমার সব
কোনটা কার নিয়ে নাও।
বাসি কাজ সেরে ছেলে মেয়েকে তুলে বেরাস দিচ্ছি।
চলো কলে চলো, মুখ ধুয়ে দেবো, চলো।
যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও এদিকে সবাই ভালো আছি। আজকে রবিবার, ছুটির দিন, আমার আর ছুটি নেই, আমার সে একই রকম কাজ, শুধু ছেলে মেয়ের স্কুল ছুটি মানে ওই দিকটা আমার ছুটি। যাই হোক, এদেরকে শরবত টরবত দিয়ে এরা দুজনে ভাই বোনে খেলতে লেগেছে। তো ছেলেটা দুষ্টু আছে দেখেছো, মেয়েটাকে খেলতে নিচ্ছে না, বোনটাকে আমি তাই বকছি যে বোনকে একটু খেলতে নে, না আমি একাই খেলবো, ওকে নেবো না, ও পাজি হেনা তেনা অনেক কিছু বলছে। যাই হোক, সকাল সকাল ভাত করেছি, আলু সেদ্ধ ভাত, তো ওদেরকে খাইয়ে দিলাম, খাইয়ে দাইয়ে ছেলেকে পড়তে পাঠিয়ে দিলাম। আজকে আন্টি দশটা থেকে পড়াবে, তা খাইয়েই পাঠিয়ে দিলাম। আর ইনিবাবু বই খাতা নিয়ে বসে পড়েছে, ইনি তো সবসময় লিখতে ভাবতে ভালোবাসে, তাই না? যখন আসল পড়া চালু হবে তখন আর ভালোবাসবে না। চলো আমি এইদিকে রান্নাটা বসিয়ে দিই। এটার মধ্যে কি রাখছে তাই দেখছিলাম যে কালকে কি এনে রেখেছে রান্নাঘরের মধ্যে। এই যে একটা আপেল কিনে এনে কিনে নিয়ে দাদু নিয়ে এসেছে, ওকে দিয়েছিল, সেটা এনে রেখেছে। আর ওলটা ওর বাবা কালকে রাত্রে কিনে এনেছে। আর এদিকে আছে তিন পিস মাছ, আমাদের তিনজনের হয়ে যাবে, বাবা তো আসবে সেই বিকেলবেলা। তারপরে চলে আসলাম ছুটতে ছুটতে ছাদে, রান্নাও বসাইনি, ছুটতে ছুটতে ছাদে আসলাম কেন বলো তো, এই যে বৃষ্টি পড়ছে, বললাম না সূর্যি মামা সকাল সকাল উঠে পড়েছে, কিন্তু বেলার দিকে চলে যাবে ও বাড়ি।
এমনিতে কত কাছাকাছি করেছি, তার উপরে যদি ভিজে যায় এত কাছাকাছি কোথায় মিলবো। যাই হোক কিছু তো শুকিয়েছে বলে সব কিছু তুলে নিয়ে মেয়েকে নিয়ে একবারে নিচে চলে আসলাম, এসে রান্নাটা করে নিলাম।
এদিকে তাকা, কি খাবি?
I can
ice cream. আজ কতটা খাবি?
তার মধ্যে মেয়ে খাবে আইসক্রিম বায়না ধরেছে।
দুটো? আচ্ছা, কোথায় আছে আইসক্রিম?
P
কোথায় আছে আইসক্রিম?
P D
ফিতে? ফিসটা খোলো তো দেখি পারো কি না। টানো, জোরে টানো, হ্যাঁ জোরে জোরে।
E পাচ্ছি না।
ও হচ্ছে, পারছো না?
যাই হোক ওকে আইসক্রিম দিলাম, ওকে দিলাম বাটারস্কচের আইসক্রিমটা। ও মানে বাটারস্কচটা একটু বেশি ভালোবাসে আমারই মতো, তো এখন থেকে টেস্ট বুঝে না, তবু মানে ওটাতেই একটু পছন্দ করে। আর অন্য কিছু দিলে এক করে জিভটাকে বার করে, তো এটা দিলে খেয়ে নেয়। এই যে দিয়েছি, বলছি বসে খেয়ে নে। ওনা খেতে খেতে ওর দাদা ভাই চলে আসছে, তো বলছে আমিও খাবো, বোন খাচ্ছে যখন আমিও খাবো। যাই হোক ওকেও দিয়ে দিলাম, দুইজনে ভাই বোনে খাচ্ছে। দেখো এখন আর বৃষ্টি নেই, এখন রোদ্দুর বেরিয়ে গেছে। কখনো মেঘ কখনো বৃষ্টি, এত রোদ্দুর যে দাঁড়ানো যায় না এরকম।
টিভি কিরকম করে তোমরা দেখছো? এ লোকের বাড়ি খেতে এসছে, ইস লোকের বাড়ি খেতে এসছে, ইস ভিখারি,
কে চালালো টিভিটা?
স্টাইলিশ পাগলি, তাই স্টাইলিশ পাগলি। আ মা আ লাগলো লাগলো লাগলো।
আর একটু কার ইতরা।
এই নাম্বার কি? এই নাম্বার কি?
তারপরে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, ওরে বাপরে কি বৃষ্টি, কি বৃষ্টি, পুরো ভিজে যাচ্ছি দেখো না।
এই নাম্বার।
ও ভাবলাম চাই বেডশিটটা কেচে দিয়েছিলাম ভিজে, ভাবলাম যা রোদে কেচে যাবো। ওরে বাপরে বাপ কি বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি, মা গো মা, ভিজেই তো গেলাম। আমি যাচ্ছি তো এগুলো তুলতে, তো ভিজেই গেলাম নামতে গিয়ে, তো এটা রয়েই গেল। মানে থাক ভেজা তো থাক, আর মানে তুলবো না। ও বাবারে ভিজে গেলাম রে, ভিজে গেলাম, ওরে বাপরে কি বৃষ্টি ঝমঝমিয়ে, কখনো রোদ কখনো বৃষ্টি, এই তো বর্ষাকালের সৌন্দর্য, তাই না? যাই হোক বৃষ্টি পড়তে পড়ছে যখন পড়তে থাক, কোনো অসুবিধা নেই। চলো তোমাদের কি রান্না হয়েছে সেটা দেখিয়ে দিই। আজকে বেশি কিছু করতে পারিনি, এই যে ভাত করেছি, ভাতে একটু ওল দিয়েছিলাম, ওলটা মাখা খাবো বলে, আমি তো একাই খাবো, তো ছেলে মেয়েরা তো খাবে না। তার মধ্যে আছে পটল আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, এইগুলো ছোটো ছেলে মেয়েরা খাবে। আর আছে মাছ দিয়ে আম দিয়ে সুটা দিয়ে ঝোল করেছি টক টক। যাই হোক আমাদের তিনজনের খাবার হয়ে যাবে। তো যাই হোক ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই like comment share and subscribe করে দিও, আর কেউ ফলো করতে ভুলো না। চলো মেয়েটা ঘড়ি পরে সারাক্ষণ ধরে রেলা মারতে থাকে। যাই হোক চলো এদেরকে এবার খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিই। চলো টাটা বাই বাই। আর মেয়েটা দেখো কি সুন্দর নেল পালিশ পরেছে, নেল পালিশ পরতে পাটা কি সুন্দর লাগছে, তাই না? যাই হোক চলো টাটা বাই বাই।